আসসালামু আলাইকুম। বর্ষণমুখর আষাঢ়ের সকাল, দুপুর আর বিকেলের গল্প শোনাতে এসেছি আমার আপুদের আর ভাইয়াদের। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আজকে আমার ব্লগটা যিনি প্রথম দেখবেন এবং প্রথম যার কাছ থেকে আমি কমেন্টটি পাবো তাকে আমি পিন কমেন্ট হিসেবে সেই কমেন্টটাকে আমি রেখে দিব। এতে করে সুবিধা আছে, আপনার কমেন্টটি সবার কমেন্টের প্রথমে বা উপরে থাকবে, সবাই আপনার কমেন্টটি প্রথমে এসে দেখতে পাবে, পড়তে পারবে। তবে এক্ষেত্রে একটা শর্ত আছে, আপনি কোথায় থেকে দেখছেন সেটা জানাতে হবে আমাকে, অর্থাৎ কমেন্টে লিখতে হবে যে আপনি কোন জায়গা থেকে দেখছেন ব্লগটি, জানিয়ে আমাকে কমেন্ট করলে আমি সেটা পিন করে দিব। আমার হেল্পিং হ্যান্ড যার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে রিসেন্টলি, যার জন্য সে আমার থেকে ছুটি নিয়েছে, এখন সে সুস্থ না হওয়া পর্যন্ত আর ফিরতে পারবে না কাজে। তো আমি সব কিছু করে নিচ্ছি আর নতুন বুয়া এখন আর রাখিনি। দুদিন পর পর বুয়া চেঞ্জ করা, আবার তাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে তোলা আসলে অনেক টাফ একটা ব্যাপার। তো এটা ভেবে নিজেই করে নিচ্ছি সব কিছু। এখন আপাতত এই কটা দিন সংসারের কাজে প্রচুর ব্যস্ত থাকি, আপনাদেরকে বুঝতে দিইনি যদিও, চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার, বাট এই যে অনিয়মিত হয়ে গেলাম আজকে, আবার টাইমলি ভিডিও দিতে পারিনি। আশা করি আপনারা এটা একটু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে অ্যাকসেপ্ট করবেন। তো বুয়া না আসাতে যেটা হয়েছে আর কি, খুব চটজলদি করে সকাল সকাল ঘর গুছিয়ে নিতে হয়েছে, আর তারপর রান্না বাড়ার কাজে সব কিছু একটার ফাঁকে দিয়ে আরেকটা করছি, আর ফাঁকে ফাঁকে আবার ভিডিওগ্রাফি নিচ্ছি আপনাদের জন্য অল্প অল্প করে। আর রাজের আব্বু ফোন দিয়ে বলেছেন আজকে অফিস থেকে খুব তাড়াতাড়ি চলে আসবেন, তো রান্না বাড়াটাও কিন্তু সেই সময়ের ভিতরেই করতে হয়েছে, মানে টাইমের ভিতরেই সব কাজ করতে হয়েছে আর কি, এরকম একটা চাপ ছিল। তো পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু ভিডিওগ্রাফিটা সঠিক সময়ে আর এডিট করে ভয়েস ওভারটা করতে পারিনি। সব কিছু আসলে একা হাতে পারা যায় না, অনেক সময় হয়ে যায় এই ধরনের ছোটোখাটো কিছু গরমিল হয়ে যায়। একা হাতে সব কিছু সামলানোটা আসলেই অনেক টাফ। আমার প্রিয় আপুরা কীভাবে সামলান জানি না, হয়তো অনেক বেশি কষ্ট হয়ে যায়। যেহেতু নিজে চালাচ্ছি তাই নিজে বুঝতে পারি আর কি। তো সব কিছুই মোটামুটি ডিপ ক্লিন করা লাগে আমার বাসায় দু একদিন পর পর, কারণ ছোটো বাচ্চাদের বাসা তো দেখা যায় বাচ্চারা খেলা করতে করতে অনেক সময় অনেক কিছু একদম নোংরা ময়লা করে ফেলে, কাগজ ছেড়ে, তারপর পেন্সিল শার্প করে কত কিছু ওরা খেলে এখানে ওখানে ছড়ায় ছিটায় রাখে, তারপর বইগুলো দেখেন এখানে ওখানে ফেলে দিয়ে রাখছে। সারা বাসায় শুধু রাজের বই আর বই। এখন তো স্কুল বন্ধ, তো ও কী করে দুইটা বই হাতে করে নিয়ে এসে এখানে বসে পড়ে, কখনো ওখানে বসে পড়ে, এরকম করে করে সারা বাসায় দেখা যায় যে ওর বই, পেন্সিল, খাতা, ইরেজার, শার্পনার সব কিছু আমাকে সারাদিন গোছাতেই থাকতে হয়। তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, একটা রুমের ভিডিও নিয়েছি আপনাদের জন্য, সবগুলো নিলে অনেক সময় লেগে যাবে, আর গোছানোর ভিডিও তো প্রায় একই, তাই নিইনি আর, আপনারাও হয়তো বোর ফিল করবেন। এই যে এই ইনডোর প্লান্টটা একটু ফলো করলে বুঝতে পারবেন, এখানে বেশ কিছু ফুল এসেছে, আর এর মধ্যে কিছুদিন পরপরই না এরকম কটা কটা করে ফুল দেয়। কিন্তু এই ইনডোর প্লান্টের নামটা আমি সঠিক জানি না, কেউ কি জানেন এই প্লান্টের নামটা কি? যদি কেউ চিনে থাকেন তাহলে আমাকে কাইন্ডলি একটু জানাবেন। গোছানোর আগে তো দেখিয়েছি, গোছানোর পরবর্তী লোকটাও দেখিয়ে দিলাম এখন। আর এটা হচ্ছে বারান্দা থেকে ঘরের ভিতরের ভিউটা। এখানে হচ্ছে এখন রোদ বৃষ্টির খেলা চলছে, বর্ষার সিজন, এই রোদেই বৃষ্টি। এটা কিছুক্ষণ আগে দেখলাম যে বৃষ্টি হচ্ছিল, এখন দেখি আবার রোদ উঠে গেছে, একদম সোনা রোদ যেটাকে বলে, সোনালি রোদ। সেই সোনালি রোদে একদম গাছের মধ্যে যে ফুলগুলো ফুটেছে, পাতাগুলো মাশাআল্লাহ করে কি সুন্দর সজীব আর সতেজ দেখাচ্ছে, সেটাই আপনাদের জন্য নিয়েছি। আর ছোট্ট একটা মৌমাছি আসছে ফুলের মধু খেতে, সেটাও কিন্তু ক্যাপচার হয়ে গেছে। তারপর দেখি যে এক ঝাঁক প্রজাপতি আসছে সাদা, কিন্তু সেটা যখনই আমি ক্যামেরা ধরেছি একদম ঝাঁক বেঁধেই উড়ে চলে গেছে। আমি আর সেটা নিতে পারিনি ফুটেজটা আপনাদের জন্য, নিতে পারলে দেখতেন মাশাআল্লাহ করে কত সুন্দর লাগছিল ওদেরকে। একদম ধবধবে সাদা ছিল প্রজাপতিগুলো। আমি না কখনো আর এরকম একদম সাদা প্রজাপতি দেখিনি, কোথায় থেকে যেন উড়ে আসছে। আর কাজ করতে করতে আমার খিদা লেগে গেছে, আমি একটু আম খেয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে বাকি কাজ করব আর রান্নাবান্নাগুলো গুছিয়ে নেব। আসলে একা হাতে যখন কাজ করি তখন একটু বুঝে বুঝে মেনটেন করে কাজ করতে হয়, না হলে দেখা গেছে যে আগেরটা আগে আর পরেরটা পরে যদি মেনটেন না করি তাহলে সব কিছু একটা সময়ের মধ্যে করে ফেলার একটা তাগিদ যেন তৈরি হয়ে যায় নিজের মনের মধ্যে বলেন, আর কাজ নিজেই যেন তাগিদ দিতে থাকে। সবাই বলে আমাকে করো আমাকে করো, এরকম কাকে করব কাকে রাখবো। তো আগে বুঝে বুঝে আগের কাজটা আগে করে নেই, পরের কাজটা পরে। আর তার মধ্যে দিয়ে তো আছে ছোট ছোট বাচ্চাগুলো, বিভিন্ন রকম কাজ পড়ে যায়। একটা কাজ করতে গিয়ে এর ভিতর দিয়ে ওই কাজটার সাথে রিলেটেড থাকে আরও বেশ কয়েকটা কাজ, সেগুলোকেও ছোট ছোট কাজগুলোকেও করে তারপর বড় কাজটাকে শেষ করতে হয়, এরকমই আর কি। আপনারা তো বুঝেন, গৃহিণী আপুরা যারা আছেন আমার ব্লগ ওয়াচ করছেন তারা এটা খুব ভালো বুঝবেন। তারপর চলে এসেছি এখন রান্নাবান্না করতে। রান্নাবান্না প্রায় কাজের ফাঁকে ফাঁকে অল্প স্বল্প গুছিয়েছি, কিন্তু আপনাদেরকে সেটা শেয়ার করিনি, এখন শেয়ার করব বাকিগুলো। ভাবলাম একসাথে সব কিছু দেখালে আপনারা হয়তো পাজলড হয়ে যাবেন যে একসাথে আপু রান্নাও করছে আবার ঘর গোছাচ্ছে, তাই একটু সিরিয়াল মেনটেন করে দেখাচ্ছি, আগেরটা আগে পরেরটা পরে। আমি কিন্তু আজকে দুইটা কাজ একসাথেই করেছি, রান্না এবং ঘর গোছানো। তো এখন হচ্ছে যেটা আমার একটু কলমি শাক আছে ফ্রিজে তুলে রাখা ছিল, ওটা এখন কুটে নিয়েছি অফ স্ক্রিনে, কুটে নিয়ে তারপর হচ্ছে এখন রান্নাটা বসাবো আর কি। শাকের মধ্যে না একটু রসুন কুচি করে দিলে ওই শাকটা খেতে বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় শাকের মধ্যে রসুন কুচির পরিমাণটা একটু বেশি দিলেই বরং খেতে এটা ভালো লাগে। আর যখন আমি এটাতে চিংড়ি দিই না তখন রসুন কুচির পরিমাণটা একটু বাড়তি দিয়ে রান্না করি, আর চিংড়ি দিলে রসুন কুচির পরিমাণটা একটু কম দিই। তবে চিংড়ির ক্ষেত্রে আরেকটা নিয়ম ফলো করি আমি, রসুন কুচিটা তেলে ভেজে নিয়ে তারপর চিংড়িটাকে ওর মধ্যে একটু ভেজে আগে তুলে রেখে দিই।
শাকটা পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্না করে তারপর সিদ্ধ হওয়ার আগ মুহূর্তে বা সিদ্ধ হয়ে গেলে ওই চিংড়িটা দিয়ে আর একটুখানি রান্না করে নামিয়ে ফেলি। অনেকেই আবার দেখেছি শাক রান্না করেন পেঁয়াজ ছাড়া, রসুন কুচি দিয়ে শুকনা মরিচকে টেলে ভেঙে উপর দিক থেকে ছড়িয়ে দিয়ে একটা শাক রান্না করেন। সেক্ষেত্রে তেলের পরিমাণটা আর একটু বেশি দিয়ে রান্না করেন ওনারা দেখেছি। তো সেটাও খেতে অন্যরকম একটা স্বাদ আর কি। তো এক একজনের রেসিপি এক এক রকম, টেস্ট বাট এক এক রকম। রান্না করছি আর এর মধ্যে দেখতে পাচ্ছি আকাশ আবারও ঘন কালো অন্ধকার হয়ে এসেছে। বাইরে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো রান্নার ফাঁকে একবার গিয়ে তুলে নিয়ে আসছি। তারপর রোজা বলছে যে বৃষ্টি হলে আজকে গোসল দিবে আমার সাথে, বৃষ্টিতে ভিজবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আগে রান্নাটা গুছিয়ে ফেলি, তারপর একসাথে দুজনে মিলে বৃষ্টিতে ভিজবো। আর হয়েছেও বৃষ্টি আজকে মাশাআল্লাহ, অনেক একদম ঝুমঝুম বৃষ্টি হয়েছে। গ্রীষ্মের বিদায়ের সাথে সাথেই বর্ষা হাজির হয়েছে তার শীতল পরশ নিয়ে। আর এই সময়টা প্রকৃতিতে গাঢ় সবুজ হয়ে ওঠে একদম সব কিছু, একদম ছোটো ঘাস দুবরা থেকে শুরু করে গাছের পাতা ফুল সব কিছু যেন এত সুন্দর করে সেজে ওঠে থরে থরে, আর এত সতেজ লাগে মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। কত শান্ত আর শীতল এই বৃষ্টির ধারা, তাই না? এই সময়টাতে দিনভর রাতভর হয়তো বৃষ্টিটা ঝরবে, কারো মন খারাপের দিনে সঙ্গ দেবে, কারোর আনন্দের কারণ হবে। এক একজনের কাছে বৃষ্টির এক এক রকম মিনিং থাকে, এক একটা সময় এক এক রকম মিনিং দাঁড় করিয়ে দেয়। রান্না তো প্রায় শেষ হয়ে এলো আর বৃষ্টিও ঝরছে বাইরে, তো এখন যাব বৃষ্টিতে গিয়ে ভিজবো, ইচ্ছে মতো ভিজবো আর কি। এদিকে আমার খাসির মাংস যেটা কষা বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আর এদিকে ডাল করেছি আর করেছি কলমি শাক, দেখতেই তো পেলেন আপনারা। বৃষ্টি আসা মাত্রই রোজা তার কথা রেখেছে এবং সবার আগে বের হয়ে পড়েছে। আর আমি হচ্ছে রোজার পরে। রাজ হচ্ছে টিভি দেখছে, ও আসবে না, ও বলছে ও বৃষ্টিতে ভিজবে না, আসলে ভালো হতো একসাথে সবাই মিলে ভিজতাম। আর রাজার বাবা অফিস থেকে ফিরে যদি দেখে বৃষ্টি আছে তাহলে সেও আমাদের সাথে ভিজবে। অল্প একটু ফুটেজ নিয়ে রেখেছি আপনাদের জন্য। বাচ্চারা বাবা মায়ের কাছে সবচেয়ে বেশি যেটা আশা করে বা সবচেয়ে বেশি পছন্দের কাজ হচ্ছে ওদের বাবা মায়ের সাথে থাকা, খেলা করা, কথা বলা, গল্প করা। মানে ওরা সঙ্গ চায়, বাবা মায়ের সঙ্গটা ওদের বেশ পছন্দ। কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি ওদেরকে সময় দেওয়ার বা ওদের মতো করে একটুখানি খেলা করার, ওরা যেমনটা চায় খেলতে তেমনটাই। শৈশবের এই ছোটো ছোটো আনন্দগুলোকে যতটুকু সম্ভব নিজের মতো করে উপভোগ করা উচিত, কারণ এই সময়টা থাকে না, হারিয়ে যায়। যেমন আমরা হারিয়ে ফেলেছি আমাদের শৈশব। এই বর্ষা সবার মনে কদম ফুটিয়ে তুলুক, সবাই অনেক বেশি ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।